কোরআনে কারীম আমাদেরকে কি শিক্ষা দিয়ে যাচ্ছে আর আমরা বাস্তব জীবনে কি করছি, আমরা সরাসরি চলে যাই কোরআনে কারীম থেকে। আমরা জানি জাতির পিতার নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তিনি যখন আল্লাহ নবী হিসাবে পাঠালেন, এমন একটি সময় পাঠালেন যে সময় উনি মাত্র একটা কওম, একটা জাতি, একজন ব্যক্তি, আর গোটা সম্প্রদায় একটা কওম, একটা জাতি। বিষয়টা ভাবে, একজন ব্যক্তি হলো একটা কওম। আল্লাহ বলছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধুমাত্র এককভাবে একটাই এক ব্যক্তি তাওহীদের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? আর গোটা সম্প্রদায় শিরকের পক্ষে, আল্লাহর বিরুদ্ধে। কিন্তু এখন কোটি কোটি মুসলমান তাওহীদের পক্ষে থাকার পরেও শিরকের সাথে লিপ্সিত হচ্ছে কিভাবে, আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তিনি যে সমাজে, যে পরিবারে জন্মগ্রহণ করলেন, বড় হলেন, সবাই মূর্তি পূজায় লিপ্ত, কথা বলেন ঠিক কিনা? এমনকি নিজের বাবা মূর্তি পূজারি না, শুধু বাবা কি করতেন? মূর্তি বানায়া এগুলো আবার বাজারে বেচা কেনা। যে একজন নবী, শুধু নবী না, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাহানের মুসলিম মিল্লাতের যিনি পিতা, যিনি অভিভাবক, তিনি কি এটা সহ্য করতে পারেন? আওয়াজ দিয়ে বলেন, সহ্য করার কথা না। একের পর এক, দিনের পর দিন, বছরের পর এগুলো দেখতে দেখতে তিনি এক পর্যায়ে প্রশ্ন করে বসলেন। কি প্রশ্ন করলেন? ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন।
বাবা এবং তার সম্প্রদায়কে যে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে সেটা কোট করে দিলেন, বলে সুবহানাল্লাহ। কোরআন নাজিল হয়েছে আমাদের আপনার নবীর উপরে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় এবং বাবার সাথে কি কথা হয়েছিল আল্লাহ তাআলা সেটা জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
إذ قال لأبيه وقومه ماذا تعبدون।
নিজের বাবা এবং সম্প্রদায়কে ডাক দিলেন এবং প্রশ্ন করলেন,
মাযা তা'বুদুন,
তোমরা আল্লাহ ব্যতীত কাকে উপাসনা করো? এই যে পূজার মৌসুম শুরু হয়েছে, আমরা তোমাদের আনন্দ বিরাজ করছে, মাযা তা'বুদুন, তোমরা কার ইবাদত করো, উপাসনা করো কার?
আইফকান আলিহাতান দুনাল্লাহি তুরিদুন,
তোমরা কি আল্লাহ ব্যতীত ওই মিথ্যা উপাসনা করছো? যিনি আল্লাহ, ওই আল্লাহ ব্যতীত অন্য কোন উপাসনা তোমরা কি শুরু করেছো?
ফামা যন্নুকুম বিরাব্বিল আলামিন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পরে প্রশ্ন করলেন, বিশ্ব জগতের প্রতিপালক ওই আল্লাহর প্রতি তোমাদের ধারণা কি, তোমাদের কি চিন্তা ধারণা? কারণ মেলার মৌসুম চলছে, সবাই আনন্দে বিরাজমান। যদিও আমাদের দেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি, হিন্দু সম্প্রদায় কম, যার কারণে আনন্দ বাজনা আপনারা খুব একটা পরিলক্ষিত করতে পারছেন না। এই মুহূর্তে যদি হিন্দুস্তান অর্থাৎ ভারতবর্ষে যান, দেখবেন ঈদ লেগে রয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একক ব্যক্তি, যিনি একটা কওম, একক ব্যক্তি, শুধু তাওহীদের উপরে একা প্রতিষ্ঠিত, গোটা সম্প্রদায় তার বিরুদ্ধে, অর্থাৎ সমস্ত সম্প্রদায় সবাই হলো শিরকের পক্ষে, আনন্দ আমেজে মেতে উঠেছে। সবাই মেলার ভিতরে যাবে, আনন্দ করে ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম চলো আমাদের সাথে মেলার ভিতরে যাই।
কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী তো তাওহীদ প্রতিষ্ঠিত করবেন। এই শিরিক থেকে কিভাবে জাতিকে কওমকে বিরত রাখবেন, পেরেশানি হয়ে গিয়েছেন। তিনি কি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ফানাযারা নাযারাতান ফিন নুজুম, আকাশের তারকার দিকে তিনি তাকালেন। ফাকালা ইন্নী সাকিম, এরপর তাদেরকে তিনি বললেন যে আমি হলো অসুস্থ। কি বললেন? আওয়াজ দিতে হবে তো আপনাদেরকে। আমি অসুস্থ। কথাবার্তা বলছেন, ইব্রাহিমকে মেলার জন্য দাওয়াত দিচ্ছেন। আবার তিনি আকাশের দিকে তাকালেন, ফানাযারা নাযারাতান ফিন নুজুম, আকাশের তারকার দিকে তাকিয়ে ফাকালা ইন্নী সাকিম, তিনি বললেন আমি হলো অসুস্থ। আপনারা জানেন অসুস্থ হলো দুই ধরনের। কয় ধরনের? মানসিক অসুস্থ আর শারীরিক অসুস্থ। কথা বলে ঠিক কিনা? আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানসিকভাবে সুস্থ ছিলেন না, অসুস্থ হয়ে গিয়েছিলেন। মানসিকভাবে মারাত্মক চাপ তাকে অ্যাটাক করেছিলেন। এজন্য তিনি বলেছিলেন ফাকালা ইন্নী সাকিম, আমি অসুস্থ, তোমরা যাও। এরপরে সমস্ত শিরকের পক্ষে যারা ছিল, মূর্তি পূজারী যারা ছিল, তার কওমের সমস্ত লোক কি বলেছিলেন? ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা শোনার পরে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যেহেতু অসুস্থ যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তিগুলার পাহারা দাও, দেখাশোনা করো। আর তারা চলে গেল সবাই। ফাতাওয়াল্লাউ আনহু মুদবিরিন, পিঠ ঘুরে তারা, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে তারা পিঠ ঘুরে মেলার দিকে চলে গেলেন। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিগলোকে মূর্তিগুলোর ভিতরে, অর্থাৎ তাদের যে পূজা মণ্ডল আছে, দেব দেবীগুলো যেখানে তারা রেখেছিল সুন্দর করে, আমরা যেটাকে বলি মন্দির, কি বলি?
আমরা বলি মন্দির, দেব দেবী যেখানে রেখেছিল সেই মন্দিরের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঢুকলেন। ঢোকার পরে দেখে এক একটার সামনে বিভিন্ন উপকরণ, বিভিন্ন খাদ্যদ্রব্য দেওয়া। আপনারা দেখেছেন কখনো? আমি ছোটবেলায় দেখেছি, এখন তো আর যাওয়া হয় না, যাইতেও মনে চায় না। কারণ পৃথিবীর জমিনে সবচেয়ে আল্লাহর সাথে অখণ্ডভাবে আল্লাহ দ্রোহী কাজ করছে এই পূজা মণ্ডলের মূর্তি বানায়, তাকে পূজা করছে না আল্লাহর সাথে, এর মতো শিরিক আর হতে পারে না। কথা বলেন ঠিক? আল্লাহর লানত 24টা ঘন্টা এই মণ্ডলের উপর। আমি ছোটবেলায় দেখেছি পূজা মণ্ডপগুলোতে তরমুজ, কলা, দুধ, চিয়া, মিষ্টি, বিভিন্ন খাদ্যদ্রব্য এই মূর্তির সামনে রেখে দেওয়া হয়। আপনারা অবশ্যই দেখেছেন অনেকবার। আর কোরআনও তাই বলছে,
ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
ঠিক একই জিনিস লক্ষ্য করলেন যে বহু মূর্তির সামনে বিভিন্ন খাদ্য দ্রব্যাদি, উন্নত মানের খাদ্যগুলো রেখে দেওয়া হয়েছে।
এক একটা অঙ্গভঙ্গি অন্যরকম, কেউ হাঁ করে আছে, কেউ হাত মেলায় রয়েছে, বিভিন্ন
ভাবে তাদের অঙ্গি ভঙ্গি দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ফাকালা আলা তাকুলুন, খাচ্ছ না কেন তোমরা? তোমাদের সামনে যে প্লেট ভর্তি খাওয়া রেখে দেওয়া হয়েছে, খাচ্ছ না কেন? তাকুলুন, খাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবলেন যে আমি আসছি এই জন্য মনে হয় লজ্জা পাচ্ছে, কথা বলে না, খায়ও না। এর প্লেটটা ধরে, অর্থাৎ খাদ্যগুলো ধরে এরা মুখের কাছে কাছে নিচ্ছে, খাও, আমি তো ধরেছি, না হাতে পাচ্ছ না, খায়ও না। জিজ্ঞাসা করছে, খাও না কেন? এত সুন্দর খাবার তোমাদের সামনে দেওয়া আছে, খাও না কেন?
মা লাকুম লা তানতিকুন,
লজ্জা পাচ্ছ বুঝি, খাও না কেন? মা লাকুম লা তানতিকুন, তাহলে কথা বলো।
কি হলো তোমাদের, কথা বলছো না, খাও না, কারণ কি?
তাফসীরের ভিতরে সুন্দর করে উদাহরণ দিয়েছে, আপনারা দেখবেন। বায়না ধরেছে খাওয়া, বায়না ধরেছে কি খাওয়া, খাওয়ার অ্যারেঞ্জ করা হলো, এরপরে খায় না।
যদি মালিক পক্ষ জিজ্ঞাসা করে কি ব্যাপার খাও না কেন, তোমাদের জন্যই তো এত আয়োজন, মুসলমানরা
তোমাদের জন্য যে পূজা মণ্ডলে আমরা তোমাদেরকে ঘোষণা করব, তোমাদেরকে খাওয়াবো, তোমরা খাও না, কথা বলো না, বিষয়টা এমন কিনা?
কথা বলে না, খায় না, তখন মেজাজ এমনি কোলা হয়ে যাচ্ছে। খাসো না, কথা বলস না, তোদের কামটা কি? ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম
অগ্নি শর্মার মতো রেগে উঠলেন। ফারাগা আলাইহিম দরবান বিল ইয়ামিন,
তিনি তাদের উপরে তেড়ে উঠলেন, তার হাত দিয়ে এক একটাকে কিল ঘুষি মারতে মারতে
মাথা মুন্ডু সব আলাদা করে ফেললেন। ভাঙতে ভাঙতে দেখে একটা কোরালও আছে, রাগ উঠে গেছে, খায়ও না, কথাও বলে না। এরপরে তিনি ইচ্ছা মতন দরবান বিল ইয়ামিন, তার হাত কি শক্তি কম না বেশি?
আল্লাহ এখানে বাম হাতের কথা বলতে পারতেন। আল্লাহ বলছেন দরবান বিল ইয়ামিন, ডান হাতের শক্তি এক একটা নবীর শরীরে 40 জন যুবকের শক্তি আল্লাহ দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। শক্তি নিয়ে তিনি
প্রহার করা শুরু করলেন। মারতে মারতে সবচেয়ে বড় মূর্তিটার উপরে কোরালটাকে আটকে রাখলেন। মারা শেষ, ভাঙচুরও শেষ, বড়টার উপরে কোরাল আটকে রাখছে।
ফাআকবালু ইলাইহি ইয়াজিফুন।
দিন শেষে বিকাল যখন গড়িয়ে আসলো, ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামের সব সম্প্রদায় যখন বাড়িতে ফিরে আসলেন, আসার পরে দেখে মন্দিরের অবস্থা একটাও ভালো না,
মন্দিরের অবস্থা ভালো না, মূর্তিগুলোর অবস্থাও ভালো না।
এক একটারে মারতে মারতে কারোর নাক নাই, কান নাই, চোখ নাই, মাথা নাই, ভাঙতে ভাঙতে সবাইকে শেষ করে ফেলেছে। আরে কি করছে,
কে করলো এই কাজ?
তারা তো দেখে না, দেখেছে
কে করলো?
এক একজন বলাবলি শুরু করলো, আহারে আজরের পোলা ইব্রাহিম তো মূর্তি দেখতে পারে না, এক আল্লাহর কথা বলে আমাদের সাথেও মিলে না, মনে হয় তার কাজ এটা। ডাক দাও তাকে, ইব্রাহিম আসো।
কি ব্যাপার, মূর্তিগুলা কে
ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই বড়টারে জিজ্ঞাসা করো, দেখো সবাই রে মারতে মারতে শেষ করে কোরআনটা নিজের ঘাড়ের উপরে রেখে দেখো দাঁড়িয়ে আছে বেটার মতো, ওরে জিজ্ঞাসা করো। সবাই এক একজনের দিকে তাকাতাকি করে কি বলে, এই মূর্তি আবার কথা বলতে পারে নাকি, তুমি কি বলে এগুলা? ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে মূর্তি কথা বলতে পারে না, নিজের রক্ষা নিজেই করতে পারে না, তোমাদের রক্ষা সে কি করে করবে? কার ইবাদত করো তোমরা, যে তার নিজের রক্ষা নিজেই করতে পারে না, তোমরা কোন চিন্তায় তার উপাসনা করে ইবাদত করো, সে তোমাদের উদ্ধার করবে না? কথা বলেন ঠিক কিনা? কোন বিবেক সম্পন্ন ব্যক্তি যদি এই কথাগুলো শোনে, সে আমার তো মনে হয় যদি পাগল না হয়, সামান্যতম ন্যূনতম জ্ঞান যদি তার কাছে থাকে, সে অন্তত এই শিরিক মূর্তি পূজা থেকে ইসলাম গ্রহণ করবে। কথা বলেন ঠিক? যে ও খাইতেও পারে না, ও বলতেও পারে না, নিজেকে রক্ষাও করতে পারে না, তা সেই সত্তাকে বাদ দিয়ে তোমরা কার পিছনে দৌড়াও? সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে, তিনি তো তোমরা যাকে ইবাদত করছো, আল্লাহু খালাকাকুম ওয়া মা তা'বুদুন, তোমরা যাদেরকে ইবাদত করো, মাটির তৈরি মূর্তি বানিয়ে ওই মাটিও সৃষ্টি করেছেন আল্লাহ এবং তোমাদেরকেও সৃষ্টি করেছেন আল্লাহ বলে সুবহানাল্লাহ। সুতরাং সেই আল্লাহকে বাদ দিয়ে তোমরা কাকে ইবাদত করো, উপাসনা করো? তারা এত লজ্জায় পড়ে গেল। একে অপরে যখন দেখবেন যুক্তি তর্কতে আপনার সাথে তর্কে লিপ্ত হয়ে গেছে, কথাবার্তা চলতেছে, কিন্তু সে পেরে উঠতেছে না আপনার সাথে, তখন সে আপনাকে গালি দিয়ে বসবে। কে উঠবে? আপনি তার সাথে স্বাভাবিকভাবে কথা বলতেছেন, কিন্তু সে হাঁটতে চাচ্ছে না। না হারার পরে দেখবেন সে আপনাকে গালি দিয়ে বসবে। আর যদি বেশি শয়তান হয়, হ্যাঁ, টাটকা এরকম গভীর মিসকি শয়তান হয়, তাহলে গালিও দিবে না, সে ওখান থেকে চলে ওঠে। এরপরে আপনাকে গোপনে সেখান থেকে মেরে ফেলা, সরিয়ে দেওয়া, শেষ করে দেওয়া চিন্তা করবে। কথা বলেন ঠিক? ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা যখন এই কথা শোনার পরে লজ্জায় পড়ে গেলেন, কি ব্যাপার, ইব্রাহিম তো যা বলেছে ঠিক আছে, কিন্তু যুগের পর যুগ ধরে আমাদের বাপ দাদাদের ধর্ম যা আমরা পালন করে আসছি তা কি করে বাদ দেই? কিন্তু ইব্রাহিম তো একক আল্লাহর প্রতি অবিচল। সুবহানাল্লাহ। এরপরে তারা
বলল, বুঝতে পেরেছি। তারা বোকা হয়ে গেল।
ফাবুহিতাল্লাযী কাফার,
ফাবুহিতাল্লাযী কাফার, হতভম্ব হয়ে গেলেন, তাদের কথা বলার আর কোনো
মুখ রইল না।
চিন্তা করলো আমাদের কাজ হবে না, নমরুদের কাছে তাকে নিয়ে যেতে হবে।
নমরুদের কাছে বিচার দিল, বাদশা নমরুদ, আপনার এই রাজ্যে এমন একটা ছেলে আছে যে আমাদের ক্ষুধা বিশ্বাস করে না, এক আল্লাহর কথা সে বলে,
দেবতাদের শুধু বলে না, আজ কি ঘটনা ঘটেছে
আপনি যদি শোনেন তাহলে আর সহ্য করতে পারবেন না কি ঘটেছে। গোটা ঘটনা, পুরা ঘটনা নমরুদকে শোনালেন, শুধু শোনাই ক্ষান্ত হন নাই, কান্নাকাটি করে বেহুশ হয়ে বললেন যে আমাদের মূর্তিগুলা দেব দেবীগুলারে ভাঙ্গা চুরা শেষ করে ফেলেছে। তো নমরুদ কিরা সহ্য করবে?
ঠিক আছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের একটা বাক বিতণ্ড তর্কে লিপ্ত
পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা বাকারার ভিতরে এই আয়াত তুলে ধরেছেন। 158 নম্বর আয়াতে কি তর্ক হয়েছিল আল্লাহ এটা পরিষ্কার করছে। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি, আপনি স্মরণ করেন ওই সময়ের কথা যে সময় নমরুদ ইব্রাহিমের রবের ব্যাপারে তর্কে লিপ্ত হয়েছিল।
নমরুদ জিজ্ঞাসা করেছিল, তোমার রবকে কোন আল্লাহর কথা, কোন একত্ববাদের কথা বলো,
কারণ আমি তো রব, আমি হলো খোদা। কে বলেছিল? আন আতাহুল্লাহুল মুলক,
আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে রাজত্ব দান করেছিলেন। বাংলাদেশের মতো একটা রাজত্ব না,
ভারতবর্ষের মতো রাজত্ব না, এশিয়া মহাদেশের মতো রাজত্ব না,
ইউরোপ মহাদেশের মতো রাজত্ব না, গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ রাব্বুল আলামিন
চারজন বাদশাকে দান করেছিলেন। এর ভিতরে দুইজন ছিলেন মুসলমান আর দুইজন ছিল কাফের।
মুসলমান দুইজন ছিল, বাদশা যুলকারনাইন আর সাইয়েদনা সুলাইমান আলাইহিস
সালাতু ওয়াস সালাম। আর কাফেরদের ভিতরে ছিল নমরুদ এবং বখতে নাসর। নমরুদ বলেছিল আন আতাহুল্লাহুল মুলক, আমি তো খোদা, আবার তুমি কোন খোদার কথা বলো? বলে নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয ক্বালা ইব্রাহিম
রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আমি তো ওই খোদার কথা বলি যে খোদা হায়াত দেয়, মউত দেয়, যার হাতে আমাদের হায়াত এবং মউত, ওই খোদার কথা তো আমি বলি। শয়তান নমরুদ কি করলেন? আচ্ছা ঠিক আছে, হায়াত দেয় মউত দেয়। বন্দিশালায় থেকে দুইজন আসামিকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার পরে ইব্রাহিমের সামনে একজনকে ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, আর একজনকে ছুরি মারতে যাবে না মেরে তাকে সরাই দিলেন।
ক্বালা আনা উহয়ি ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে
নমরুদ বললেন, নমরুদ কি বুঝলাম, তোমার যে আল্লাহ হায়াত দেয় মউত দেয়, আমার হাতেও তো হায়াত মউত আমিও তো দিতে পারি। নাউজুবিল্লাহ বলবেন না। কত বড় শয়তান হলে চিন্তা করেন, জ্যান্ত মানুষ দুইজনকে নিয়ে আসছেন কয়েদি, একজনকে ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় করলেন, আর একজনকে মারতে যাবেন না মেরে বাঁচিয়ে দিলেন। বললেন এই তো আমি ওকে বাঁচালাম, আর একজনকে শেষ করে দিলাম, এটা তো আমিও পারি। নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এইভাবে তর্ক চলছে, যুক্তি তর্ক কথোপকথন
চলছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। চোখের সামনে যেটা দেখা গেল যে ওকে বাঁচিয়ে দিল আর একজনকে মেরে ফেললো। আচ্ছা আমরা আপাতত বুঝে নিলাম যে তুমি হায়াতও দিছো আবার মৌত তুমি দিতে পারছো, এটা বুঝলাম,
কিন্তু দেখি তোমার ক্ষমতা, তোমার জোর কতদূর পর্যন্ত, তোমার ক্ষমতা বাহাদুরি দেখতে চাই।
আমার আল্লাহ তো পূর্ব দিগন্ত আলোকিত করে সূর্য উদিত করে পশ্চিমে অস্ত ঘটায়। তোমার যদি ক্ষমতা থাকে নমরুদ, তাহলে তুমি ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম আকাশ থেকে সূর্য উদিত করে একটাবার দেখাও।
আল্লাহু আকবার। নমরুদের সামনে এমন প্রশ্ন ছুড়ে দিলেন, তোমার ক্ষমতা বাহাদুরি দেখতে পেয়েছি, তুমি মৃত্যু ঘটাও আবার হায়াত দাও, কিন্তু
এবার দেখি তুমি পারো কিনা। আমার আল্লাহ প্রতিদিন পূর্ব দিগন্ত সূর্য উঠে আবার পশ্চিমে অস্ত ঘটায়। তোমার যদি ক্ষমতা থাকে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করো। এরপরে নমরুদ কি বলল? ফাবুহিতাল্লাযী কাফার, তার চোখ মোটা করে সে হতভম্ব হয়ে গেল, ব্যবসা খেয়ে গেল, এটাকে আমার দ্বারা সম্ভব নয়। এটা কি এই সূর্য ওঠানো ডুবানো এ কি আমার দ্বারা সম্ভব? সে বোকা হয়ে গেল, হতভম্ব হয়ে গেল।
ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল যালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন জালেম সম্প্রদায়কে কখনো সত্যের পথ, সরল পথ দেখান না।
আমার ভাইরা, সত্য ঘটনা, সুন্দর ঘটনা কোরআনে কারীম থেকে আপনাদের সামনে তুলে ধরেছি,
কিন্তু লম্বা ইতিহাস তো রয়ে গেছে। নমরুদ তো শুধু হতভম্ব হয় নাই, এরপরে যেই নির্যাতন শুরু করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে।